সম্প্রতি ইরানের ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে ইসরায়েল। বিভিন্ন মাধ্যম দিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে, এই হামলায় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলো উপরের অংশের ক্ষতি করতে পেরেছে ইসরায়েল। এবার এ বিষয়ে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর বার্তা সংস্থা রয়টার্স। তিনি বলেন, মাটির নিচে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলোতে ইসরায়েল আঘাত হানতে পারেনি। সেগুলো এখনও অক্ষত আছে এবং কিছুই হয়নি। বুধবার 18 জুন রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম ও গুরুত্বপূর্ণ শহর সেন্ট পিটার্সবার্গে রাশিয়া ও বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যমের জ্যেষ্ঠ প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয়, এই সংঘাতের সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষেরই উচিত শত্রুতা বন্ধ করে পরস্পরের সঙ্গে সমঝোতায় আসা, এবং আমার মতে, সব পক্ষের যদি সদিচ্ছা থাকে, তাহলে এটি সম্ভব। খামেনিকে হত্যার হুমকি প্রসঙ্গে পুতিনের প্রতিক্রিয়া জানতে চাইলে ভ্লাদিমির পুতিন বলেন, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাই না। একদমই চাই না।